তেসরা এপ্রিল দুই হাজার চব্বিশ বাংলাদেশ নিটিং ওনার্স অ্যাসোসিয়েশনের পরিচালনা পর্ষদের আয়োজনে দোয়া ও ইফতার মাহফিল বাংলা ভবন কমিউনিটি সেন্টারে আয়োজন করা হয়েছিল। উক্ত ইফতার মাহফিলে সকল নিটিং মালিকরা উপস্থিত ছিলেন। ইফতার মাহফিলে উপস্থিত ছিলেন বিকেএমইএ এর নির্বাহী সভাপতি জনাব মোহাম্মদ হাতেম, নারায়ণগঞ্জ চেম্বার সিনিয়র সহসভাপতি জনাব মোর্শেদ সারোয়ার সোহেল ও চেম্বার অফ কমার্স মোহাম্মদ নিপু। অনুষ্ঠানে নিটিং মূল্য নিয়ে বক্তব্য দেন নিটিং ব্যবসায়ী জনাব ইব্রাহিম চেঙ্গিস। সংগঠনের সভাপতি জনাব সেলিম সারোয়ার সকল নিটিং মালিকদের উপস্থিত থাকার জন্য তাদেরকে শুভেচ্ছা ও ধন্যবাদ জানান। তিনি নিটিং মালিকদের উদ্দেশ্যে আরও বলেন, ঈদ উল ফিতরের পরে বর্তমান নিটিং মূল্য নিয়ে সকল নিটিং মালিকদের সাথে আলোচনা করে নতুন নিটিং মূল্য নির্ধারণ করা হবে। তিনি সকল নিটিং মালিকদের সহযোগিতা কামনা করেন। তিনি সবাইকে ঐক্যবদ্ধ থাকার অনুরোধ করেন। উক্ত দোয়া ও ইফতার অনুষ্ঠানটি সুন্দরভাবে পরিচালনা করেন সিনিয়র সহসভাপতি আবুল বাশার, সহসভাপতি রকিবুল হাসান, সহসভাপতি মিজানুর রহমান, সহসভাপতি কামাল হোসেন এবং পর্ষদের সকল পরিচালকবৃন্দ। দোয়া পরিচালনা করেন বিসিক মসজিদের খতিব।
আজকের এই রমজানের মায়া রমজানের দিনে আমরা কি সবাই ওয়াদা করতে পারি যে বাংলাদেশ নিটিং ওনার্স অ্যাসোসিয়েশন যে ডিসিশন দিবে আমরা সেই ডিসিশনটা সবাই মেনে নিব, সবাই তাদের কথা মতো কাজ করবো। নিজেরা যদি আমরা গোপনে আঘাত করে কোনো কাজ করি, সেটা কিন্তু আমাদের নিজেদের পায়ে নিজেদের কুড়াল মারা হবে। আমরা একটা ভালো মন্দ মানুষের ভালো পাগলতার ভালোটা বুঝে। আপনি দেখেন একটা পাগল যদি আপনি আগুনে হাত দিতে বলেন, সে কিন্তু আগুনে হাত দিবে না, যত পাগল হোক। কিন্তু আমরা দিচ্ছি, আমরা দিচ্ছি। আপনারা যদি আমাদেরকে সহযোগিতা না করেন, ডিসিশনটা আসবে অ্যাসোসিয়েশন থেকে। সেলিম ডিসিশন দিবে না, আবু তাহের শামীম ডিসিশন দিবে না, বাসা ডিসিশন দিবে না, সদস্য ডিসিশন ডিসিশন দিবে আপনার সংগঠন। সেই সংগঠনের কথা যদি আমরা না মানি, সংগঠনে যদি আমরা ফলো না করি, আপনি দেখেন এই ঈদে অনেক ফ্যাক্টরি দেউলিয়া হয়ে যাবে, অনেক ফ্যাক্টরি বসে যাবে। ইদানিং গত দশ দিনে অন্তত দশটা ফ্যাক্টরির নামে কমপ্লেন আসছে। সেই কমপ্লেনটা কি আপনারা বুঝতেছেন? সেই কমপ্লেনটা কি? সে তো নিরুপায় হয়ে গেছে। নিরুপায় হয়ে আমি আরেকজনের ক্ষতি করতে পারি না। আমাদেরকে আমাদের ন্যায্য যে মজুরি সেটা আদায় করতে হবে। এখানে অনেক মিটিং ইনচার্জ আছে, কেউ অন্যদিকে নেবেন না। একজন মালিক তার সন্তানকে ভালো স্কুলে পড়াতে পারে না, একজন মালিক তার হাতে ভালো মোবাইল ইউজ করতে পারে না, একজন মালিক তার বাসায় ভালো কিছু ফার্নিচার কিনতে পারে না। কিন্তু যারা মধ্যম, যারা মিডিয়া করে তারা কিন্তু খুব ভালো আছে। যে অমুকে করতেছে, আপনি না করলে আপনাকে কাজ দিব না, আপনি না করলে আপনাকে কাজ দিব না, ওই করতেছে, সুমন করতেছে, সেলিম করতেছে, আপনি না করলে কাজ দিব না। আমি আজকে শুধু আপনাদের কাছ থেকে এই ওয়াদাটুকু নিলাম।
যে আমরা ঈদের পরে ঝটিকা অভিযানে নামবো। আমরা গাজীপুর, কোনাবাড়ি, সাভার সহ নারায়ণগঞ্জের প্রত্যন্ত অঞ্চলে আমরা সমষ্টিগতভাবে আমরা সাবেক সভাপতি ভাইদেরকে নিয়ে আমরা আমরা এই কাজগুলি করবো ইনশাল্লাহ। আপনারা আমাদের সহায় থাকবেন।
আপনারা কঠোর হন, আপনারা কঠিন হন। এক হকার যদি আপনার নারায়ণগঞ্জকে নেতৃবৃন্দ থেকে চিন্তায় ফেলে দিতে পারে, শয়ে শয়ে কোটি টাকা ইনভেস্ট করে আপনারা কেন রাস্তায় রাস্তায় ঘুরবেন? ভাবতে অবাক লাগে, ভাবতে অবাক লাগে। মালিকদের কাছে পাওনা টাকা চাইতে গিয়ে মনে হয় যে আমরা বোধ হয় রাস্তা থেকে তাদের কাছে আমরা হাত পাচ্ছি। কাজ করার পরও আমরা টাকা পাই না কেন? সামনে একটা ঈদ সমাগম, শ্রমিক বেতন বেড়েছে, বিদ্যুতের বিল বেড়েছে, ঋণের দাম বেড়েছে, ঘর ভাড়া বেড়েছে, অথচ আমাদের ন্যায্য পাওনা থেকে আমরা বঞ্চিত। গার্মেন্টসের মালিকরা যখন একটা এলসি খোলেন, সেটার সাথে সতেরো আঠারো টাকা দাম ধরে তারা নিডিং চার্জ নির্ধারণ করে সেলাইয়ের টাকা নিয়ে থাকেন। না মিথ্যা? না মিথ্যা বলেন? অথচ আমরা বাধ্য হয়ে দশ টাকা এগারো টাকা এখন আমরা নিডিং করি। আপনারা বিজেপি বিজেপি আপনারা লোকজন, আপনাদের এত ক্ষমতা থাকতে আসুন না সম্মিলিত ভাবে আমরা সবাই একদিন আমাদের বড় ভাই, আমাদের সম্মানীয় ব্যক্তিত্ব জনাব এ কে সেলিম ওসমান সাহেবের কাছে আমরা একদিন সবাই মিলে যাই, যাবেন কি?
Report Suman Islam, N A N T V, Narayanganj.